নমস্কার বন্ধুরা, Mousumi's Garden আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে ফুল গাছটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাডিনিয়াম ফুলের গাছ। গরমকালে প্রচুর পরিমাণে ফুল দেয় এই অ্যাডিনিয়াম গাছ। শীতের পর যদি আমরা কিছু পরিচর্যা করে নিতে পারি, গোটা গরম এই গাছ ফুলে ভর্তি থাকবে। আমি কিছু গাছকে Re-potting করব, তাই এখানে গাছগুলিকে এইভাবে 6 থেকে 7 দিন আমি রেখে দিয়েছি। এগুলোকে আমি নতুনভাবে Re-potting করব। একটি গাছ আমি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এই গাছটাতে কিছু কাটিং করব। দেখুন বন্ধুরা, এখানে যে শেকড়গুলো রয়েছে কত মোটা, এর মধ্যে এই মোটা শেকড়টা আমি কেটে বাদ দিয়ে দেব। একটি চাকুর সাহায্যে এই মোটার রুটটা আমি কেটে বাদ দিয়ে দেব। বন্ধুরা, এই কাটা অংশটার উপরে আমি অল্প ফাঙ্গিসাইড লাগিয়ে নেব। যখনই আপনারা অ্যাডিনিয়াম গাছকে কাটিং করবেন, কাটা অংশটার উপরে অল্প পরিমাণে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, না হলে এই জায়গাটা ফাঙ্গাস লেগে পচতে শুরু করবে। এইবার একটি ডাল যেটা অনেক বড় হয়ে গেছে সেটাও আমি কেটে বাদ দিয়ে দেব এবং কাটা অংশটার উপরে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে নেব আবার। চলুন বন্ধুরা, এবার মাটি তৈরি করে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি হাড়ের গুঁড়ো, নিমখোল, গোবর সার এবং ইটকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। অ্যাডিনিয়াম গাছ জল একেবারেই পছন্দ করে না, সেই জন্য এই মাটি যেন ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে সেই জন্য ইটের কুচি দেওয়া অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, আপনারা বালিও দিতে পারেন। এই যে মাটিটি দেখতে পাচ্ছেন, এটি অ্যাডিনিয়াম গাছেরই মাটি। এটি আমি রোদে শুকিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সব কিছু দিয়ে আবার নতুন করে মাটিটি তৈরি করে নেব। এইবার সব মিশ্রণটা আমি এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা নতুন মাটি তৈরি করে নিলাম। বন্ধুরা, একটা ছোট্ট টব নিয়ে নেব, কেন কি অ্যাডিনিয়াম গাছের জন্য বড় কোনো টবের প্রয়োজন হয় না, এর মাটি খুবই কম লাগে। সেই জন্য আমি একটা ছোট্ট টব নিয়ে নিয়েছি। এই টবের প্রথমে আমি কিছু পাথরের টুকরো, পুরনো প্রদীপ, এই সব দিয়ে নিচেটা আমি ড্রেনেজ সিস্টেমটাকে যাতে ভালো হয় সেই জন্য এই সব পাথরের টুকরোগুলো দিয়ে নিলাম। এবার অল্প পরিমাণ মাটি দিলাম। মাটি দেওয়ার পরে আমি গাছটা দেখুন এইভাবে বসালে পুরো মাটির উপরে গাছটা বসানো হবে। আমি পুরো মাটির উপরে গাছটি বসাবো না, আমি একটা স্ট্যান্ড তৈরি করে নেব। দুটো পাথর দিয়ে তার উপরে এক টুকরো টাইলস রাখলাম। এইভাবে একটি স্ট্যান্ড বানিয়ে নিয়ে অ্যাডিনিয়ামের গাছটিকে আমি বসিয়ে নিলাম। এইবার বন্ধুরা আমি মাটি দিয়ে পুরো টবটাকে ভরে দেব। এই স্ট্যান্ডটা বানালাম এই জন্য, ডাইরেক্ট রুটটা মাটির মধ্যে থাকলে অনেক সময় জল বেশি হলে গাছের শেকড়গুলো পচে যায়, সেই জন্য আমি এইভাবে স্ট্যান্ড বানিয়ে গাছটা তৈরি করে নিলাম। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এইভাবে আমি বেশ কিছু গাছকে গরমের আগে তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে বেশ কিছু অ্যাডিনিয়ামের গাছ আমার রেডি হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।